আবারও কোনো এক ডিসেম্বরের সন্ধ্যায় আমাদের দেখা হবে। শহর জুড়ে ভাসতে থাকা কুয়াশা আবছা কালিতে লিখবে আমাদের আমাদের বিচ্ছেদের গল্পটা। ঝরা পাতা নিশ্চিত করবে রঙিন কল্পনার আয়ুর সমাপ্তি। চিরপরিচিতের খোলস মুক্ত হয়ে আমরা তখন সম্পূর্ণ অজানা অচেনা দুটো মানুষ, যাদের মনের এক পরিত্যক্ত কোণে জমে আছে বহু স্মৃতি। তোমার হৃদয় তখন স্পর্শ করবে নবীন প্রেমের ছোঁয়া, আর আমার সাথে থাকবে আমার শহর, নতুন কোনো সমাপ্তিবিহীন অধ্যায়ের অপেক্ষায়।
বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে।